Alright, আমরা চলে আসছি Deira Dubai, পুরনো দুবাইয়ে গোল্ড সুক। এখানে অনেক গোল্ডের দোকান এবং দেখি আরো কি কি আছে। এটা হচ্ছে পুরনো দুবাই এরিয়া। তো তোমার এখানে গোল্ডের কিছু দোকানপাট আছে। গোল্ড তো তুমি তো গোল্ড তেমন পরো না, না ডায়মন্ড, বাট আমাদের বাংলাদেশি বউয়েরা সবাই গোল্ড খুব পছন্দ করে। তাই আমরা, তোমার তো কিছু গোল্ডের জিনিসপত্র আছে, আছে না?
হ্যাঁ।
কতগুলি বলা যাবে না, we're not going to tell you guys, right? <laughs> তো চলেন আমরা আজকে গোল্ড সুক দুবাই ডেরা পুরানো দুবাইয়ে আমরা আজকে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এখানে আমরা কি কি দেখি। পিছনে দেখতে পাচ্ছেন গোল্ডের দোকান। হাই এইলা, তুমি আবার চলে আসছো। এইলা এইলা,
वो जो मैंने परफ्यूम दिखाया ना, you won't get it here.
অনেক ছোট ছোট দোকান পুরনো দুবাই ডেরাতে। আমরা এখন হেঁটে যাচ্ছি একটা ছোট গলির ভিতর দিয়ে। গলিটা আপনাদেরকে দেখাই, একেবারে খুবই সুন্দর ছোট গলি। এরকম গলি তুমি কোথায় দেখছো? This kind of little space, little walking road, Europe. আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিব এখন। খুবই মজা লাগতেছে আমার এখানে এই Old Dubai এসে। ছোট ছোট রাস্তা ইউরোপে ভরা, এখানেও দেখছি একই অবস্থা। টোটালি একটা ডিফারেন্ট ফিলিং পাচ্ছি দুবাইয়ে, মডার্ন দুবাই দেখে আজকে পুরনো দুবাই। ছোট ছোট রাস্তাঘাট দেখেন, ছোট ছোট পার্টস, পার্স, কথা বলতে পারছি না, পার্স, টেলারের দোকান, ছোট ছোট অ্যাক্সেসরিজের দোকান, বিউটিফুল। সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, ইউসুফ ভাই। এটা আমাদের ইউসুফ ভাইয়ের দোকান। জাহাঙ্গীর, এটা কিসের দোকান? ইউসুফ ভাই কে?
কোন একটা ভাই।
কোন একটা ভাই, হ্যাঁ, কোন একটা ভাই, ওনার পারফিউমের দোকান, ইউসুফ ভাই পারফিউম শপ। ইন্টারেস্টিং। এখানে একটা জিনিস চোখে পড়লো, স্যাফরন আর জাফরান। এখানে সুন্দর করে জাফরান বা স্যাফরন সাজানো। জাহাঙ্গীর বললো এগুলো ইরান থেকে আসে, রিয়েল স্যাফরন। আমি আগে কখনো দেখিনি। স্যাফরনের গুঁড়া দেখছি, কিন্তু এরকম করে স্যাফরন দেখিনি। এটা এখানে এসে দেখলাম।
আমরা এই রেস্টুরেন্টটাতে এখন দুপুরের খাবার খাবো। কাবুল দরবার রেস্টুরেন্ট। দেখেন এখানে বসে বসে খাচ্ছে মানুষজন। <laughs> বিউটিফুল আইডিয়া, অন্যরকম একটা অনুভূতি। তো আমরা এখন বসে আছি কাবুল দরবার, এটা একটা আফগান রেস্টুরেন্ট। এখানে প্রচুর খাবার। আমি আসলে ইমপ্রেস। Okay, thank you. আমি আসলে এখানে চিন্তা করলাম যে কোন রেস্টুরেন্টে খাওয়া যায়, তো ওর সাজেশনে আমরা এখানে আসছি। আমার মাথা ঘুরে গেছে, এত খাবার এবং দাম বেশ অল্প, রিজনেবল প্রাইস। তো আমরা খাবার অর্ডার দিব, কিছুক্ষণের মধ্যে খাবার আসবে, খাবারটা দেখাবো। খাবারটা খাচ্ছি যে সেটা হয়তো দেখাবো না। তো আমি আমার বউরে জিজ্ঞেস করলাম, তুমি কি গোল্ড কিনবা? গোল্ড কিনবে না বলে। আমার আফসোস যে বাঙালি বউ হলে জাহাঙ্গীর কি বলতো,
তাহলে তো না কিনে উপায় নেই, না কিনে উপায় নেই।
না কিনে উপায় নাই। মানে মনে করতো, তাকে আমি অফার দিলাম যে তুমি যা চাও একটা সেট তুমি পাবা, একটা নেকলেস, কানের দুল, হাতের বালা, টিকলি। কিনবে না? কিনবে না? কিনবা কি ডায়মন্ড? ডায়মন্ডও কিনবে না। তা তো ভালোই, আমার জন্য সুবিধা।
খুবই ভালো, খুবই ভালো।
তুমি তোমার বউরে কয় ভরি স্বর্ণ কিনে দিচ্ছ?
অনেকগুলো, সেটা বলা যাবে না, সিক্রেট, সিক্রেট।
ওইটা বলা যাবে না, জোরে বলো, বলা যাবে না?
হ্যাঁ, বলা যাবে না, সিক্রেট থাক।
আচ্ছা, সে বলবে না, এটা সিক্রেট। তো আমাদের ভাই, তোমার জন্য আমার মায়া লাগে, যা কামাও সব চলে যায়। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে খাবার অর্ডার দিব, রাইট? আর কি জানি বলছিল যে ইন্ডিয়াতে গোল্ডের কি বললাম, এই তথ্যটা দাও।
মানে আমাদের দেশে, মানে এশিয়ান কান্ট্রি এবং আরব কান্ট্রিতে যে পরিমাণ গোল্ড ইউজ করে আমাদের মেয়েরা বিশেষ করে, তার 10% গোল্ড সম্ভবত ইউরোপ এবং আমেরিকার মেয়েরা ইউজ করে না।
এটার উদাহরণ আমার বউ
এবং বাস্তব উদাহরণ হলো আমাদের ভাই, এবং তাকে অফার দেওয়ার পরে সে খুব সুন্দর করে ঠান্ডা মাথায় এটাকে রিফিউজ করলো।
রিফিউজ করে দিল।
কিন্তু আমাদের বউর হলে সেটা করতোই না, তাকে বোঝানোই মুশকিল হতো যে আজকে কিনে দিতেই হবে, তা না হলে তোমার সংসারে আমি করবো না।
হ্যাঁ, আচ্ছা, এখন ভাবি যদি এই ভিডিওটা দেখে তোমার অবস্থা কিন্তু খারাপ।
না, দেখলেও সমস্যা নেই।
অলরাইট, আমরা কিছুক্ষণের মধ্যে খাওয়া শুরু করব।
एक चटनी दे।
ये थोड़ा क्लीन करना
Oh my God, এই যে লেফটে আছে এটা lamb chop Kabuli pulao with double meat naan, এটা হচ্ছে চাপলি কাবাব বিফ গরু, আর এটা হচ্ছে
Lamb chop.
Okay, well, we'll find you ice cream.
4-5 ধরনের কাবাব, রেশমি কাবাব, শিক কাবাব, আরও কী কী কাবাব জানি আছে। এই হচ্ছে আমাদের খাবার, অনেক খাবার অর্ডার দিয়ে ফেলেছি।
You can have some fries. You can try some bread. You can try any of the meat.
Beautiful. ওকে, খাওয়া শুরু করো সবাই। জানি না আমরা কেমনে খাবো এত খাবার। এইলা, তুমি কিছু খাবে না? এইলা প্লিজ, এইলা। এটা কি জিনিস? Oh my God, look at that meat. Another accident.
একটা পিস আছে।
Huge piece. Oh, এখানেও একটা huge piece. Wow. Alright, enough. আমি জীবনের প্রথম কাবুলি পোলাও ট্রাই করব। এই যে দেখতে পাচ্ছি আমার প্লেটে আছে কাবুলি পোলাও, খেয়ে দেখি কেমন। অসম্ভব মজা, ঠিক পোলাওয়ের মতো না, কিন্তু ফ্লেভার্ড রাইস। আর সাথে নিচ্ছি ল্যাম্ব, এটা বোধ হয় ল্যাম্ব মিট, এটা খেয়ে দেখি।
I'm not going to put it on your plate because I know you're not going to eat it.
খুবই টেন্ডার, সফট, ধরলেই মনে গলে যায়, অসম্ভব মজা। এখন আমি খাবো রেশমি কাবাব। ভালো, কিন্তু আরেকটু আমি আরও ভালো রেশমি কাবাব খাইছি এর আগে। যাই হোক, এটা হচ্ছে ল্যাম্ব কাবাব, এটা খেয়ে দেখি।
One of the best, very good.
আসসালামু আলাইকুম।
গ্রিলটা হয়েছে পুরোপুরি পারফেক্ট এবং নরম, দেখেন ছিঁড়ে যাচ্ছে।
पुराने जब तक
আর এই হচ্ছে Afgan Polao,
ये जाना पड़ेगा फिर उधर उसमें ये है डाउन है और
মনে হচ্ছে এটা ল্যাম্ব। এটা খেয়ে দেখি কেমন।
वहाँ पे उसमें फाइबर आप
একটু ডিফারেন্ট, গন্ধটা ভালো।
कंट्रोल में देखा जा रहा है।
আরেকটু টেন্ডার হলে ভালো হতো, বাট কাবাব কিন্তু একটু শক্ত শক্তই লাগে, ভালো লাগে। তো আমি এটাতে খুব একটা সারপ্রাইজ না, বাট এটাও মজা। ওভারঅল রেশমি কাবাবটা বোধহয় আরেকটু ভালো হতে পারতো। এই হচ্ছে পুরনো দুবাই ডেরা এরিয়া, অসম্ভব বিজি একটা জায়গা। ছোট ছোট রাস্তা, দোকানপাট, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বেচা হয়। মানে কালচার, এই ডিফারেন্ট দুবাই আমরা এখন দেখছি। লোকজন রাস্তায় খাচ্ছে, রাস্তায় আড্ডা মারছে, ক্যাজুয়ালি ঘোরাঘুরি করছে। ছোট ছোট রাস্তা, একটু পুরনো বিল্ডিং, বিভিন্ন ধরনের খাবারের দোকান, সেলফোন অ্যাক্সেসরিজ দোকান। Beautiful beautiful place. এবার আমরা যাচ্ছি অরিজিনাল গোল্ডের বিশাল মার্কেটে, গোল্ড সুক। গোল্ড সুক বলে না দুবাইয়ের এই যে গোল্ডের সব দোকান দেখতে পাচ্ছেন, এ তো এক বিশাল দোকান। ওয়াও, আমার বউ স্বর্ণ কিনবে না, আমার খুব ইচ্ছা ছিল ভিতরে যাওয়ার। কোনটা নিয়ে যাবা তুমি? না ওইটা যাবা? এই হচ্ছে লাইন ধরে অল আপনার স্বর্ণের দোকান না, বড় বড় দোকান।
এই দোকানটার নাম কি? এটার নাম হচ্ছে মালাবার। আমরা এখন মালাবারে ঢুকছি, দেখি এখানে কি আছে। ওয়াও, কত স্বর্ণ! দর্শকবৃন্দ, এই যে প্রমাণ রেখে গেলাম, মালাবার গোল্ডের দোকান, একটা বড় গোল্ডের দোকানের সামনে আমি অফার করলাম আমার বউকে গোল্ড কেনার জন্য, কিন্তু গোল্ড কিনলো না। Well, don't blame me later, আমার কোনো দোষ নেই। এইলা তোমার মা গোল্ড কিনেনি, সো আমার কোনো দোষ নেই বাবা। বাই।